আসসালামু আলাইকুম। এইচএসসি ব্যাচ ২০২৫, তোমরা বর্তমানে অনেক মানে ৫ লক্ষ প্লাস ফেল করে বর্তমানে অনেকেই বোর্ড চ্যালেঞ্জ করছো বা ইতিমধ্যে করে ফেলছো, আবার অনেকে ২৩ তারিখের ভিতরে করবা। তো তোমাদের মাথায় একটা প্রশ্ন যে আসলে আমরা যে বোর্ড চ্যালেঞ্জ করবো, তোমরা যারা পাস করছো কিন্তু গ্রেড পয়েন্ট পরিবর্তনের জন্য, এখানে তো দুই ক্যাটাগরির ফেল, একটা হচ্ছে মানে দুই ক্যাটাগরির শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করবে, একটা হচ্ছে যারা কিনা ফেল করছে আর একটা হচ্ছে যাদের গ্রেড পয়েন্ট কম আছে। তো যারা ফেল করছো তোমাদের তো কোনো প্রশ্ন নেই, ফেল করছো বোর্ড চ্যালেঞ্জ করছো, যদি পাস করো তো ভালো আলহামদুলিল্লাহ। আর যারা গ্রেড পয়েন্ট পরিবর্তনের জন্য আবেদন করছো বা করবা তাদের মনে একটা প্রশ্ন যে আসলে এখন যে আবেদন করতেছি আমি তো সন্দিহান, মানে আমি হয়তো বা একটু ভালো নম্বর পেতেও পারি, এরকম অবস্থায় আমি আবেদন করছি। এখন যদি আমি কম পাই, মানে ধরো শিক্ষক আমাকে ভুলে নম্বর বেশি দিয়ে দিছে, এরপর বোর্ড চ্যালেঞ্জ করার পরে যদি আমি দেখি যে না আমি এত নম্বর পাওয়ার যোগ্য না, আমি আরো কম, তাহলে কি আমাকে কম দিবে কিনা, এই একটা প্রশ্ন। মানে বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট কমবে কিনা, তোমাদের প্রশ্ন হচ্ছে এটা। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো, তোমাদের আসলে কি হবে সেখানে, মানে বোর্ড চ্যালেঞ্জের খাতাটা নিয়ে আসলে তোমাদের কি হয়, এটা নাকি এটা কিন্তু আমাদের সবারই অজানা, মানে শিক্ষার্থীদের সবারই অজানা থাকে সাধারণত, এটা বোর্ড থেকে কখনো প্রকাশ করে না। তো ভিডিও শুরুতে বলে রাখি শিক্ষার্থীরা, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল তথ্য প্রোভাইড করে, তাই যে কোনো তথ্য আপডেটমূলক তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। দেখো প্রথমেই বলি, ধরো তুমি 50 পাইছো, শিক্ষক তোমাকে 50 দিয়েছে, তার মানে তোমার এই যে একটা ওএমআর শিট আছে, এই ওএমআর শিটে তোমার নম্বর কিন্তু 50 যোগ হয়ে গেছে অলরেডি। এখন ধরো তুমি এই বিষয়টাতেই বোর্ড চ্যালেঞ্জ করছো, সাপোজ তুমি ইংলিশ ফার্স্ট পেপারে 50 পাইছো, এখন তোমার একটা ভরসা হচ্ছে যে না আমি আরেকটু বেশি পেলে বা 60 পেলে কিন্তু আমি দুইটা মিলিয়ে প্লাস পেয়ে যাব, তাহলে আমার এখানে 60-এর প্রয়োজন, আসলে আমি এত কম পাওয়ার কথা না, আমি লিখছি ভালো কিন্তু আমাকে নম্বর দিয়েছে কম, এরকম একটা সন্দেহ, মানে সন্দেহ তোমার ভিতরে আছে। আবার এই সন্দেহ থাকতে পারে যে আসলে নাও হইতে পারে, কিন্তু তবুও তুমি বোর্ড চ্যালেঞ্জ করছো। তাহলে দেখো কি হয়, এটা একটা পাগলামির মতো আর কি। তাহলে কি হবে বিষয়টা, ধরো শিক্ষক যখন দেখবে যে তোমার ওএমআর এ 50 আছে, এরপর খাতাতে গেল, খাতা সাপোজ গেল খাতা, যেহেতু তুমি গ্রেড পয়েন্ট পরিবর্তনের জন্য আবেদন করছো, তাহলে খাতায় গেলে যখন দেখবে যে না তুমি 50ও পাও না, তুমি পাও 45, তুমি 40 পাও, তখন আর কিন্তু শিক্ষক ওই যে ওএমআর থেকে নম্বর কমায় দিবে না, এটা একদম নিশ্চিত থাকো। তখন আর যদি বাড়ার সম্ভাবনা থাকে যে হ্যাঁ তুমি 50 পাইছো কিন্তু এখন দেখে যে না খাতা আরো ভালো লাগছো, তোমাকে বাড়িয়ে দেওয়া যায়, 2 মার্ক হলেও যদি বাড়িয়ে দেওয়া যায় সেই 2 মার্ক তোমাকে বাড়িয়ে দিবে। কিন্তু যদি তুমি 2 মার্ক কম পেয়ে থাকো, যে 48 পাইছো, তোমাকে ভুলে ধরো 50 দিয়ে দিছে, কিন্তু ওই 50 থেকে আর ওই 2 মার্ক কাটবে না, এটা একদম নিশ্চিত থাকো। এটা নিয়ে অনেকে প্রশ্ন তুলতেছো, অনেকে চিন্তা করতেছো যে আসলে আমি যে আবেদন করব এখন আমার এটাই তো পাই কিনা বা না পাই, এরকম একটা সন্দেহ ভিতরে ছিলাম, সেই জায়গা থেকে এখন যেহেতু এই নম্বরটা পেয়েছি বোর্ড চ্যালেঞ্জ করাটা কি ঠিক হবে কিনা। দেখো যদি তোমার মনে এই মানে এরকম আত্মবিশ্বাস থাকে যে হ্যাঁ আমি ভালো লিখছি কিন্তু একটু মাত্র পয়েন্ট কম পাইছি যার কারণে আমার গোল্ডেন এ প্লাস মিস হচ্ছে, তাহলে তুমি অবশ্যই ওই সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জটা করে নাও। যখন শিক্ষক দেখবে যে তোমার সকল বিষয়ে প্লাস আছে কিন্তু এটাতে কেন কম, তখন শিক্ষক একটু মানে মন থেকে হলেও খাতাটাতে দেখে যখন দেখবে যে আসলে তুমি 1 মার্ক বা 2 মার্কের জন্য 2 মার্ক কম ছিল তোমার, সেটাকে তোমাকে বাড়িয়ে প্লাস দিবে। কিন্তু কখনো এরকম করবে না যে তুমি এক বিষয়ে 60 পেয়েছো এরপর বোর্ড চ্যালেঞ্জ করছো, শিক্ষক দেখলো যে আসলে তোমার আসলে 60ও পাও না 55 পাও, যা তুমি কেন বোর্ড চ্যালেঞ্জ করো, তোমাকে পাস কমায় দিই। আসলে এরকম পাগলামি তারা করবে না বোর্ড চ্যালেঞ্জ থেকে, মানে বোর্ড থেকে। তো শিক্ষার্থীরা তোমাদের জন্য ওভারঅল বলবো, যারা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর যারা ফেল করছো বিশেষ করে অবশ্যই অবশ্যই তোমরা বোর্ড চ্যালেঞ্জটা করবা। আর গ্রেড পয়েন্ট পরিবর্তনের জন্য যারা চেষ্টা করতেছো তারাও তো অবশ্যই বোর্ড চ্যালেঞ্জটা করে নিবা। আর অবশ্যই তোমাদের মাথায় একটা কথা বলে রাখি যে তোমরা সকলেই বিভিন্ন জায়গায় গণমাধ্যমে সকল জায়গায় এই কথাটা তোলো যে বোর্ড চ্যালেঞ্জ থেকে যেন তোমাদের খাতাটা যখন পুনর্মূল্যায়ন করা হবে সেটা যেন একটু সময় নিয়ে করা হয়, একটু ভালোভাবে করা হয়, সঠিকভাবে মূল্যায়নটা করা হয়। এখানে শিক্ষকরা তাড়াহুড়ো করতে গিয়ে মানে রেজাল্ট আর পরিবর্তন হয় না। সেক্ষেত্রে আমরা বলবো যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা শিক্ষা বোর্ডকে তোমরা দিচ্ছ বোর্ড চ্যালেঞ্জের উপলক্ষে, প্রায় 15 থেকে 20 কোটি টাকা পর্যন্ত তারা আবার হাতিয়ে নিবে তোমাদের থেকে। সেক্ষেত্রে তারা যেন একটু সময় নিয়ে ভালোভাবে খাতাটা মূল্যায়ন করে, এটাই হবে তোমাদের দাবি এবং এটাই আমাদের দাবি। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতা দেখা নিয়ে সর্বশেষ আপডেট ভিডিও। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।